আজ শনিবার 14ই ভাদ্র 2024 সালের 31শে আগস্ট বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা, অন্ততপক্ষে আজকের সন্ধেবেলা 108 বার জপ করুন, লাভান্বিত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি 108 বার বলুন না। বর্তমানে শনি কিন্তু বক্রী অবস্থানে আছে। 14ই নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, যার ফলস্বরূপ আপনাদের জীবনের উপরে 14ই নভেম্বর পর্যন্ত বক্রী শনির কী কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি বৃশ্চিক, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। ক্রমাগত পজিটিভ থিঙ্কিং আপনাদেরকে পুরস্কৃত করতে পারে। আপনি আপনার প্রচেষ্টায় অবশ্যই সফল হতে পারেন, তবে তার জন্য কোনো নেগেটিভ থিঙ্কিংকে মাইন্ডে কিন্তু আসতে দিলে হবে না। অর্থগত ব্যাপারে আজ আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন, অন্যথায় আগত সময়ে আর্থিক সংকট আপনাদেরকে ভোগাতে পারে। মনে রাখবেন, জীবনের অন্ধকারতম সময়েও এই অর্থই কিন্তু আপনাকে চালিয়ে যেতে সাহায্য করবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। দেখুন, আপনাদের তো শনির ঢাইয়া চলছে এবং বর্তমানে শনি বক্রী অবস্থায় আছে। শনি এখন বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। বক্রী শনির কারণে 14ই নভেম্বর পর্যন্ত আপনাদের সময় কেমন থাকবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। সেপ্টেম্বর মাস কেমন যাবে সে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। সম্পর্কের ক্ষেত্রে কোনো পরিকল্পনা করবার আগে জিজ্ঞাসা করে করুন, তা নাহলে বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, সেখানে কোয়ালিটি টাইম পাস করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।